ফের বড়সড় সাফল্য পেল বাঁকুড়া জেলা পুলিশ। জলজীবন মিশন প্রকল্পে চুরি যাওয়া বিপুল সংখ্যক পাইপ উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেপ্তার হয়েছে এক ব্যক্তি। উল্লেখ্য, গত কুড়ি এপ্রিল জলজীবন মিশনের বরাতপ্রাপ্ত ঠিকা সংস্থার এক কর্মী কোতুলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন যে কোতুলপুর থানার অন্তর্গত লাউগ্রাম এলাকায় পাইপলাইন বসানোর কাজে ব্যবহৃত বিপুল পরিমাণ পাইপ চুরি হয়ে গেছে। এই চুরির ঘটনায় যোগ থাকার অভিযোগ উঠেছিল রুবেল খান নামে ওই ঠিকা সংস্থারই এক সুপারভাইজারের বিরুদ্ধে। এমন অভিযোগ পেতেই ঘটনার তদন্ত শুরু করে কোতুলপুর থানার পুলিশ। তদন্তে নেমে পুলিশ মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত বলরামপুর গ্রাম থেকেই অভিযুক্ত সুপারভাইজার রুবেল খানকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া পাইপের খোঁজ পায় পুলিশ। তারপরই চন্দ্রকোনা থানার অন্তর্গত মুড়াকাটা গ্রামে একটি গোপন ডেরা থেকে চুরি যাওয়া বিপুল সংখ্যক পাইপ উদ্ধার করা হয়। পাশাপাশি ধৃতকে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়।
চুরির অভিযোগ উঠছে আপনার নামে, কি বলবেন দাদা? জল জীবন মিশন প্রকল্পের পাইপ চুরি করেছেন, কি বলবেন দাদা?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।